2 লক্ষ টাকায় ভাই 20 লিটার দুধ ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
2 লাখ 2 লাখ টাকায় 20 লিটার দুধ,
আর 1 লক্ষ টাকায় 1,55,000 টাকায় ভাই 15 লিটার দুধ ভাই, সারা বাংলাদেশ কেউ দিবে না ভাই এই দামে, আমি যেই দামে দিব ভাই।
15 লিটার দুধ। আচ্ছা, দামে একদম সীমিত দামে গরু দেখাবেন আজকে।
জি ভাই,
আজকে কয় পিস দেখাবেন ভাই?
আজকে তো একটা দেখাবো ভাই, এখনো খামারের ভিতরে ভাই 15টা আছে ভাই।
4 পিস গাভী দেখাবেন একদম সীমিত দামে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম ভাই আপনার খামারে ভাই।
জি ভাই।
আসার পর তো দেখতে পাচ্ছি এবার আরো ভালো ভালো গরু কালেকশন করছেন।
জি ভাই ইনশাআল্লাহ করি ভাই।
আপনার কাছ তো মূলত কম দামে ভালো গরুগুলাই পাওয়া যায়।
জি ভাই, আজকে ভাই 1,55,000 টাকায় ভাই 15 লিটার দুধের গাভী দেখাবো ভাই আজকে দর্শকে।
আচ্ছা, 1,55,000 টাকায় 15 লিটার দুধের গাভীও পাবে, দামে সীমিত দামে থাকবে নাকি?
জি ভাই। জি ভাই,
আচ্ছা, গরু দেখাবেন কয় পিস আজকে?
গরু দেখাবো আজকে 4টা ভাই।
4টা গরু দেখাবেন।
জি ভাই, খামারে আরো গাভী আছে, ওইগুলো দেখাবো না ভাই।
আচ্ছা, এগুলো তো সব গ্যারান্টি সহ নিতে পারবে ভাই, খামারে আসবে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ ভাই। জি ভাই,
আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন একটু।
আমার নাম মোহাম্মদ মাসুদ শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরের পাশে আমার বাসা।
আচ্ছা, তারপরে এই যে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
জি ভাই।
আচ্ছা, তো চলেন গরুগুলা দেখাই।
জি চলেন।
ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, সাদা কালো অনেক বড় একটা গাভী। কি জাতের এটা?
এটা মসি অস্ট্রেলিয়ার সাথে ভাই জার্সি মিক্স আছে।
আচ্ছা, মসি অস্ট্রেলিয়ার সাথে জার্সি মিক্সড, মাশাআল্লাহ অনেক বড় একটা গরু।
জি জি ভাই, দর্শক দেখেন ডবল বডির গরু ভাই, তাতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে,
দাঁতে কয় দাঁত? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। কি বাচ্চা সাথে?
বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখায় একটু।
জি, এই যে বাচ্চাটা দেখেন ভাই,
ষাঁড় বাচ্চা দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। বাচ্চারা ষাঁড় বাচ্চা, বয়স কয়দিন?
ভাই বাচ্চার বয়স আছে 14 দিন।
14 দিন।
জি
মাশাআল্লাহ, হাত পা গুলাও তো অনেক সুন্দর মোটা মোটা আছে। তো ভাই এটা দাঁতে 4 খেন, অনেক বড় একটা গরু।
জি
উলান পালানটা একটা দেখাই, একটু দেখাই।
জি, দর্শক দেখান, আর এত শান্তশিষ্ট ভাই, দেখেন এক পাও তুলবে না।
মাশাআল্লাহ দর্শক দেখেন কি উলান পালান আসছে ভাই।
জি জি জি, যে কোনো মা বোন দুধ দহন করতে পারবে ভাই।
দুধ কেমন এই গরুটার থেকে? এই গরুটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
ভাই দুই বেলাতে 20 লিটার পাচ্ছে ভাই।
দুই বেলা দিয়ে 20 লিটার।
জি
আচ্ছা আচ্ছা, দুই বেলা দিয়ে 20 লিটার একদম গ্যারান্টি সহ খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই।
বান চারটা আমার দর্শক ভাইদের একটু ভালো করে দেখায়।
জি ভাই দেখান দর্শক, এই যে ভাই একদম বদনা লালের মতো ভাই, সেই মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টানে টানে বার হবে।
জি ভাই, এই যে টানে টানে ভাই, এই
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখেন খুবই সুন্দর ধার বান আসছে।
যে দেখেন ভাই কি ধার বানে।
দুধ তাহলে 20 লিটার একদম গ্যারান্টি।
জি ইনশাল্লাহ ভাই,
বানগুলাও খুবই সুন্দর বান দর্শক দেখেন মাশাআল্লাহ।
এক তুলার মতো নরম ভাই।
তো ভিডিওর শুরুতেই নাকি বললেন যে একটা গরু অফারে দিবেন, তো সে কোন গরুটা ভাই?
ভাই এটাই সেটা ভাই।
এইটাই সেই গরু।
জি
আচ্ছা, এটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, 20 লিটার দুধ, গাভীটার দাঁতের 4 খেন।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো গরুটাকে একটু হাঁটাই দেখেন তো। এটার দাম রাখছেন কেমন?
2,05,000 টাকা ভাই।
2,05,000।
2 লাখ 2.5 লাখ টাকাও চাওয়া যায় কিন্তু ভাই এটা।
আচ্ছা আচ্ছা, এক দাম করে দেন ভাই, 5,000 টাকা কম করে দেন।
5,000 টাকা জি ভাই, আচ্ছা নেন, সমস্যা নাই।
আচ্ছা
দর্শকের জন্য আজ জুম্মা মোবারকের জন্য আজ 5,000 টাকা ছাড় করে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, তো দাম রাখলেন 2 লক্ষ 2 লক্ষ 5 আপনি চাইছেন, ফিক্সড দাম 2 লক্ষ।
5,000 টাকা, 2 লক্ষ টাকা। জি ভাই
আচ্ছা, 20 লিটার দুধ একদম গ্যারান্টি, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ইনশাল্লাহ ভাই। জি ভাই।
তো চলেন 2 নম্বরটা দেখাই।
জি চলেন।
2 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো অনেক বড় একটা গাভী। কি জাতের এটা?
ভাই এটা Holstein Friesian ভাই।
এটা Holstein Friesian, অনেক বড় একটা গরু মাশাআল্লাহ।
জি
দর্শক দেখেন, আচ্ছা দাঁতে কয় দাঁতে গরুটার?
জি ভাই, ডবল বডি গরু ভাই, দর্শক দেখা। দাঁতে 4টা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
4 দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। কি বাচ্চা সাথে?
ভাই ষাঁড় বাচ্চা সাথে ভাই।
ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন?
ভাই বাচ্চার বয়স আর 9 দিন।
9 দিন বাচ্চার বয়স।
জি
দর্শক দেখেন হাত পা গুলা খুবই সুন্দর মোটা মোটা, 9 দিনের বাচ্চা।
জি ভাই।
গাভীটার দাঁতে 4 খেন মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু। দর্শক দেখেন উলান পালানটা একটু ভালো করে দেখায় আপনাদের।
জি দর্শক দেখান ভাই, দুই বেলাতে ভাই 20-21 লিটার পাচ্ছে ভাই এখন।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে? 20-21 লিটার দুধ পাচ্ছেন।
জি গ্যারান্টি ভাই 20 লিটার গ্যারান্টি ধরে নেবেন ভাই, 1 লিটার কম বলে দিব।
গ্যারান্টি কেমন থাকবে? 20 লিটার দুধ একদম গ্যারান্টি সহ নিতে পারবে না?
জি ভাই।
উলান পালানে কি আসছে দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি দর্শক দেখান ভাই, খুব ঠান্ডা গরু ভাই,
বানগুলা দেখেন খুবই সুন্দর বান।
4টা বান 4 জায়গায় ভাই, আধাত পর পর।
আচ্ছা আচ্ছা, দহন করে তো খুবই মজা হয় এইসব গরুগুলা।
জি ভাই।
দাঁতে 4 খেন, ফুল বডিটা একটু দেখাই দর্শক দেখেন মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু।
জি ভাই দর্শক দেখান,
মাজা টাজাও খুব চওড়া একটা মাজা আছে, ভারী মাজা।
ভারী মাজা ভাই, মাজাটা ভারী আর গলাটা দেখান ভাই দর্শক, একদম হাঁস গলা ভাই।
জি জি জি, কোনো লাভই কম্বল নাই, অরিজিনাল জাতমানের গরু।
না না 100 টাকা লাগবে কম্বল না। জি
আচ্ছা, তো এই গরুটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি ভাই 2,45,000 টাকা।
2,45,000।
জি ভাই
দরদাম করতে পারবে তো না?
ইনশাল্লাহ ভাই কিছু সম্মানই করতে পার ভাই।
কিছু সম্মানই করতে পারবেন, যে কোনো দর্শক ভাই নিলে দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, আমি এক্সেস দাম বলি না ভাই।
20 লিটার দুধ 21-22 পাচ্ছেন, 20 গ্যারান্টি দিয়ে দিলেন একদম।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
খামারে আসবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি
আচ্ছা, তো এই গরুটাকে একটু হাঁটায় দেখান
জি চলেন।
দর্শক, গরুটাকে একটু হাঁটায় দেখায় আপনাদের। দেখেন অনেক বড় বিগ বডির একটা গাভী,
জি
20 লিটার দুধ একদম গ্যারান্টি সহ খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
রাস্তা দিয়ে আড্ডা বানাবো।
মাশাআল্লাহ দেখেন দর্শক উলান পালান কত সুন্দর আসছে। আচ্ছা, তো এটা ছিল ভিডিওর 2 নম্বর সিরিয়ালের গরু।
জি ভাই।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলেন আপনার 3 নম্বর গরুটা দেখাই ভাই।
জি চলেন।
ভিডিও 3 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা সাদা কালো বিগ সাইজের গাভী। কি জাতের এটা?
হ্যাঁ এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জাতমানের গরু দেখতে পাচ্তেছি।
জি ভাই, একদম 100 Holstein Friesian.
Holstein Friesian নাকি?
জি দাঁতে 2টা ভাই।
দাঁতে কয় দাঁতে গরুটার? কি বলেন, 2 দাঁতে এত বড়?
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন দাঁতে 2 খেন গাভীটার, বাচ্চা দিছে প্রথম, কি বাচ্চা?
প্রথম বাচ্চা দিছে ভাই। জি ভাই, বাচ্চাটা দেখেন দর্শক ভাই, ফ্লেকভি বাচ্চা ভাই, অরিজিনাল।
মাশাআল্লাহ দর্শক দেখেন বাচ্চাটাও একদম আনকমন বাচ্চা হয়েছে, খুবই সুন্দর হাই কোয়ালিটি পার্সেন্টের একটা বাচ্চা, ফিলাকবি বাচ্চা।
জি ভাই, 100 ফ্লেকভি ভাই। জি জি, বাচ্চা বয়স ভাই আজ 5 দিন।
বয়স কয়দিন এই বাচ্চাটার? কি বাচ্চা এটা?
ভাই এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি ভাই,
বয়স 5 দিন। 5 দিনের বাচ্চা দর্শক দেখেন হাত পা গুলা কি মোটা মোটা দর্শক দেখেন মাশাআল্লাহ।
কি গ্রোথ আসছে ভাই দেখান, এখনো লাভই পড়েনি ভাই, দেখেন কাঁচা লাভে আছে।
আচ্ছা, লাভিটা এখনো আছে, আপনি হাতটা সরাই দেন ভালো করে দেখায়।
জি ভাই,
তাহলে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে অনেক টাকার একটা জিনিস হবে।
জি ভাই, জি ভাই,
দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা বাচ্চা। তো গাভীটার দাঁতে দুই দাঁত, কেবলমাত্র দাঁতে দুই দাঁত।
লাখ টাকার বাচ্চা ভাই, দুইটা।
দর্শক দেখেন ডাবল বডির একটা গরু।
জি
একটু উলান পালানটা দেখায় আপনাদের।
জি ভাই, দর্শক দেখেন এত শান্তশিষ্ট ভাই, এই যে দেখেন।
আচ্ছা, খুবই শান্তশিষ্ট না?
জি জি,
দুধ কেমন থাকবে এই গরুটার থেকে?
দুধ ভাই সারাদিনে পাচ্ছি ভাই 17-18 লিটার ভাই।
17-18 লিটার দুধ তো একদম গ্যারান্টি সহ নিতে পারবে, গ্যারান্টি সহ খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
বানগুলি দেখায় দর্শক দেখেন।
জি দর্শক দেখান, খুব শান্তশিষ্ট ভাই, যে পাশ থেকে লাড়বেন সে পাশ থেকে ভাই।
আচ্ছা, বানগুলি দেখায়, খুবই শান্তশিষ্ট বান না? মাজা টাজা একটু দেখাই দর্শক দেখেন, মাজাগুলো অনেক চওড়া একটা মাজা, ডাবল বডির, দাঁতে কেবলমাত্র দুইখান দাঁত।
বাজারটা জি ভাই, দুইটা।
তো এই গরুটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছি 2,20,000 টাকা।
2,20,000।
জি
এটা কি একদম না কিছু দরদামের সুযোগ আছে?
ভাই, কিছু সম্মানই করতে পারো ভাই।
কিছু সম্মানই করতে পারবেন।
জি
দাঁতের দুইখান, দুধ 17-18 লিটার একদম গ্যারান্টি সহ খামার থেকে দুধ দহন করে নিতে পারবে।
জি,
আচ্ছা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, দাম রাখলেন 2,20,000।
ষাঁড় বাচ্চা ভাই, 20,000 টাকা।
তো চলেন আপনি 4 নম্বর গরুটা দেখায়।
জি জি চলে।
সর্বশেষ ভাই 4 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা আবার আনকমন একটি কালার। কি জাতের এটা?
ভাই এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
এটা আজকে ভাই এমন রেটে দিব ভাই, দর্শক দেখলে পারে ভাই হাসবে ভাই।
জি আচ্ছা, হাসবে মানে কি ভাই?
ভাই এটা রেট থাকবে ভাই 1,55,000 টাকা ভাই।
1,55,000। দুধ কেমন থাকবে এই গরুটার থেকে?
জি, 15-16 লিটার ভাই, 16 জায়গায় 15 ভাই, 15 ধরে নেন।
15-16 লিটার দুধ। গ্যারান্টি কত লিটার থাকবে?
জি, 15 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
15 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি ভাই, ডবল বডির গাবি কিন্তু ভাই, সিঙ্গেল বডি না।
আচ্ছা, গাভীটার দাঁতে কয় দাঁত? আচ্ছা, দাঁতে কয় দাঁত?
দাঁতে 4টা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দাঁতের 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি ভাই, বাচ্চাটা একদম মায়ের মতো হয়েছে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী। বাচ্চাটা একটু দেখাই,
এই যে ভাই দেখেন রেড ফ্রিজিয়ান একদম মায়ের মতো হয়েছে ভাই।
কি বাচ্চা, কি বাচ্চা এটা?
ভাই বকনা বাচ্চা ভাই, সাথে আরেকটা গাবি ভাই।
বকন বাচ্চা। বাই করে দেন একটু। আসলে এইসব গাভী নিয়ে গেলে কোনোদিন টাকা হারাবে না দর্শক দেখেন।
না ভাই,
বাচ্চাটাও বকনা এবং গাভীটা আছে, দুধ আছে 15 লিটার দুধ।
খালি গরুর দামই ভাই 1,20,000 টাকা কষাই দামে, আর বাচ্চাটার দাম দিয়ে এমনিতে 50,000 টাকা হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ 15 লিটার গ্যারান্টি।
জি ভাই,
দামে তো সীমিত দামে একবারে করে দিলেন ভাই।
জি ভাই, আর এত ঠান্ডা গাবি ভাই দেখান দর্শক দেখান, যে কোনো মা বোন দুধ দহন করতে পারবে ভাই।
আচ্ছা, একটু উলান পালান একটু লাড়ে সাড়ে দেখান,
এই যে জায়গা দেখেন ভাই।
কি উলান পালানের জায়গা দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি,
15 লিটার দুধ একদম গ্যারান্টি।
জিনুইন গ্যারান্টি থাকবে ভাই 1,55,000 টাকা, কোনো দাম দর চলবে না ভাই।
দাম রাখলেন তাহলে 1,55,000, কোনো দাম দর চলবে না।
না ভাই।
আচ্ছা, এটা একদম।
জি ভাই,
দর্শক গাভীটা একটু আপনাদের হাঁটায় দেখাই। 15 লিটার দুধ, দাম রাখলেন 1,55,000।
1,55,000 টাকা ভাই। জি জি ভাই,
এটা তো একদম তাহলে না? একদম। দর্শক দেখেন সঙ্গে আছে বকন বাচ্চা, 15 লিটার দুধ।
বকনা বাচ্চা ভাই, ভবিষ্যতে আর একটা গাভী ভাই।
এটা সর্বশেষ সর্বশেষ আজকে এই চারটা গরু কি ভাই?
জি ভাই, আরো খামারে আরো আছে ভাই, ওগুলো দেখাবো না।
আজকে চারটা গরু দেখালেন। আচ্ছা গরুটাকে একটু ঘোরায়।